আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে আপনি যদি সৌদি আরব আসতে চান তাহলে আপনি কোন বিষয় নিয়ে আসবেন। আপনি কি কোম্পানি বিষয়ে আসবেন, না ফ্রি বিষয়ে আসবেন, নাকি হাউস ড্রাইভার বা আমেন মঞ্জিল এই টাইপের বিষয় নিয়ে আসবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি একটা প্রাথমিক ধারণা পাবেন যে সৌদি আরবে আসলে আপনি কোন বিষয়ে এসে কাজ পাবেন, সঠিকভাবে কাজ করতে পারবেন। বর্তমানে কিন্তু হাজার হাজার প্রবাসী ভাই সৌদি আরবে এসে প্রতারণার শিকার হচ্ছে, কারণ তাদের কোনো আইডিয়া নাই সৌদি আরবের পরিস্থিতি আসলে বর্তমানে কেমন। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আপনাদেরকে বলি, বর্তমানে কিন্তু আমরা আগে যে আমেল আইডি বিষয় দিয়ে আসতাম ওই বিষয়টা কিন্তু নেই। প্রায় দুই বছর থেকে এই বিষয়টা বন্ধ আছে। এর বিপরীতে সৌদি গভর্নমেন্ট কিন্তু অন্য আরও পেশার বিষয় চালু করছে, যেগুলো দিয়ে আমেল আইডির মতোই যে কোনো কাজ করা যায়। তো আপনি যদি সৌদি আসার চিন্তা ভাবনা করেন, আপনি যার থেকে ভিসা নিতেছেন জিনিসটা ভালোভাবে শিওর হতে হবে যে আপনি কি বিষয়ে আসতেছেন। যদি কোম্পানি বিষয়ে আসেন, প্রথমে কোম্পানি বিষয় নিয়ে একটু আলোচনা করি যে সৌদি আরবে কোম্পানি বিষয় দিয়ে যাদেরকে আনে এর মধ্যে নব্বই পার্সেন্ট লোকই হচ্ছে সাপ্লাই কোম্পানির লোক। এটাও কিন্তু কোম্পানি, তবে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানিতে যদি আপনি আসেন, আমি নিজে অনেকের সাথে কথা বলছি, আমার সাথে দৈনিক মানুষ যোগাযোগ করে, ওই অভিজ্ঞতা থেকে আপনাকে বলতে পারি সাপ্লাই কোম্পানিতে আসলে আপনি কিন্তু এত বেশি একটা সুবিধা সৌদি আরবে এখন করতে পারবেন না, কারণ সাপ্লাই কোম্পানিতে তুলনামূলক বেতনটা অনেক কম। তো যদি আপনি সাতশো আটশো রিয়াল নয়শো রিয়াল বেতন পান, আপনি হিসাব করতে হবে যে আপনি কত দিনে আপনি যে ঋণ করে আসবেন, খরচ করে আসবেন, ওই টাকা উঠাবেন এবং কি দেশে টাকা পাঠায় আপনি ভালো একটা অ্যামাউন্ট জমা করবেন। জিনিসটা দেশে থাকতে হিসাব করতে হবে। সাপ্লাই কোম্পানিতে আরও বড় সমস্যা হচ্ছে, আসার পরে আপনাকে কিন্তু সব ধরনের কাজ দিবে। আপনি দেশে কখনো বিল্ডিংয়ের কাজ করেন না, এই কাজও এখানে আপনাকে দিবে। যে কোনো কাজই, টাইলসের কাজ হোক, ইলেকট্রিকের কাজ হোক, রঙের কাজ হোক, সব ধরনের কাজই করাবে। তো কাজ কাজের তুলনায় আপনার কিন্তু বেতনটা অনেক কম হবে। শুধু এখানে সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি আসার পরে কোম্পানি আপনাকে আকামা করে দিবে, এটা সত্য, এবং কি আপনাকে কাজ দিবে, হয়তোবা মাসে মাসে বেতনও দিবে। অনেকে আবার কাজ না থাকলে বেতনও দেয় না, এরকম সমস্যাও আছে। সবথেকে বড় অসুবিধা হচ্ছে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, আসার পরে দেখেন এই কাজ আপনি করতে পারবেন না, অথবা আপনার ভালো লাগতেছে না, আপনি অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার চেষ্টা করবেন। সাপ্লাই কোম্পানি কিন্তু কখনোই আপনাকে ট্রান্সফার হতে দিবে না, হয়তো ফাইনাল এক্সিট লাগায় দেশে পাঠাই দিবে, না হলে hurub লাগায় এ দেশে অবৈধ করে রেখে দিবে। সাপ্লাই কোম্পানির সিস্টেম হচ্ছে এটা। তো আপনি যদি সাপ্লাই কোম্পানি আসতে হয় ওই ধরনের প্রিপারেশন নিয়ে আসবেন।
এর বাইরে অনেক ধরনের কোম্পানি কিন্তু ভিসা দিয়ে লোক আনে, আলবাইক আছে এবং কি রিয়াদ কেবল, অনেক কোম্পানি ভিসা দিয়ে লোক আনে। তো বেশিরভাগ কোম্পানি যদি নিজস্ব লোক নিয়োগ দেয় তারা কিন্তু তুলনামূলক বারো থেকে চোদ্দোশো রিয়াল বেতন দিবে আপনাকে। সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু এত টাকা বেতন দেয় না। দেশে থাকতে আপনি কিভাবে বুঝবেন এটা সাপ্লাই কোম্পানির বিষয় কি না, এটা কিন্তু কখনোই বুঝতে পারবেন না। যার থেকে বিষয় নেবেন সে যদি বলে তাহলে বুঝতে পারবেন, কারণ এখানে কোম্পানির নাম লেখা থাকবে, কোম্পানি কি কাজ করাবে, কি কোম্পানি, এটা কিন্তু লেখা থাকবে না। হয়তো আপনাকে দালাল বলতে পারে যে ক্লিনারের বিষয়, মেডিকেল ক্লিন, এ ধরনের কাজের কথা বলতে পারে। সাপ্লাই কোম্পানিরা কিন্তু এ ধরনের কাজও করে, তবে সবসময় এক কাজ তারা কিন্তু দেয় না, এক একবার এক এক কাজ আপনাকে দেয়। এরপরে কথা বলি ফ্রি ভিসা নিয়ে। আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কিনা। দেশে থাকতে আমি নিজেও মনে করছি যে হ্যাঁ ফ্রি ভিসা আছে। ফ্রি ভিসা বলতে আমি যেটা বুঝতাম যে আমার একটা ভিসা থাকবে, আমি যেখানে ইচ্ছে সেখানে কাজ করব, টাকা কামাই করব, ব্যাস এটা হচ্ছে ফ্রি ভিসা। আসলে বাস্তবে এই ধরনের কোনো ফ্রি ভিসার অস্তিত্ব সৌদি আরবে নেই। সৌদি আরবে ভিসা তুলতে হইলে অবশ্যই কফিল লাগবে, কোম্পানি লাগবে। কোম্পানি ছাড়া, কফিল ছাড়া কোনো বিষয় ওঠানো যায় না। তাহলে প্রশ্ন করতে পারেন যে এটা ফ্রি ভিসা কেন বলে, ফ্রি ভিসা কিভাবে হইল? আসলে এটা ফ্রি ভিসা হওয়ার পিছনে বড় কারণ হচ্ছে আমাদেরকে যে ভিসাটা দেয় যে কোম্পানি অথবা যে কফিলে, তার নিজস্ব কোনো কাজ থাকে না। সে শুধু একটা কোম্পানি তৈরি করে ভিসা উঠানোর জন্য, ভিসা উঠিয়ে আমাদেরকে নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে ছেড়ে দেয়, আমরা যার যার মতো কাজ খুঁজে কাজ করি। এই কোম্পানির কোনো কাজ নেই নিজস্ব, যার কারণে আমরা এটাকে ফ্রি ভিসা বলি। তো ফ্রি ভিসা আসলে সুবিধা অসুবিধা কি, এটা নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে বলি সুবিধা কি পাবেন। যদি আপনার নিজস্ব লোক থাকে অথবা আপনার ইনভেস্ট করার মতো ক্যাপাসিটি থাকে, তাহলে ফ্রি ভিসা এসে আপনি কিন্তু ইনভেস্ট করে কিছু টাকা ইনকাম করার মতো সুবিধা আছে সৌদি আরবে এখনও। ধরেন আপনি ফ্রি ভিসা আসলেন, এসে যদি যে কোম্পানি বা যে কফিলের আন্ডারে আসছেন তার কাছেও থাকেন, অথবা অন্য কোনো কফিলের আন্ডারে গিয়ে আপনি কফলা হয়ে আকামা করে বাইরে কাজ করেন, অথবা নিজে একটা গাড়ি কিনে গাড়ি চালান, তাহলে কিন্তু আপনি মোটামুটি ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার নিজস্ব লোক লাগবে এবং কি আপনি ইনভেস্ট করার মতো পরিস্থিতিও থাকতে হবে। বেশিরভাগ লোক যারা আসে সৌদি আরব থেকে, বাংলাদেশ থেকে সৌদি আরবে, তাদের কিন্তু এত টাকা ইনভেস্ট করার মতো অবস্থা থাকে না, কারণ ইতিমধ্যেই তারা দেশে অনেক টাকা ঋণ করে সৌদি আরবে আসে। সুবিধা হচ্ছে এটা। এখন অসুবিধা কি? অসুবিধা হইল আপনি আমি যখন আসি আমরা কিন্তু ভাষা জানি না, আমাদের ব্যক্তিগত কোনো স্কিলও থাকে না, অর্থাৎ আমরা হাতে কোনো কাজও জানি না। এই কারণে আমরা সব থেকে বড় সমস্যা পড়ি। ফ্রি ভিসা আসি, কফিল হয়তো দালালে তিন মাসের আকামা উঠাই দেয়, অনেক সময় দেয়ও না। এরপরে আমরা কাজ খুঁজতে থাকি, কাজ পাই না, বিরক্ত হয়ে যায়, দুই মাস ছ মাস অনেক কষ্ট করতে হয়। যদি নিজস্ব লোক না থাকে তাহলে এই কষ্টের মাত্রা আরও ডাবল হয়, যেটা আমরা সচক্ষে সৌদি আরবে দেখতেছি। তো আপনি যদি ফ্রি ভিসা নিয়ে আসার জন্য চিন্তা করেন তাহলে আপনি প্রথমে দেখবেন যে আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার সৌদি আরবে কেউ আছে কিনা।
অথবা আপনার ভালো অ্যামাউন্ট আছে কিনা যে আপনি এসে ইনভেস্ট করতে পারবেন। যদি এ ধরনের কোনো কিছু না থাকে, আপনি এমনি আসবেন, এসে দেশে থাকতে তো আসলে এটা বোঝাও যায় না। আমি তো বলতেছি দেশে থাকতে ওইভাবে বোঝাও যায় না, কিন্তু ধারণা করতে হবে যে ফ্রি ভিসা হইতেও পারে। দালালে কিন্তু অনেক সময় বলে ফ্রি ভিসা, যদি বলে তাহলে আপনি নিজস্ব লোক না থাকলে, টাকা না থাকলে ফ্রি ভিসা আসলে কিন্তু আপনি কষ্ট করতে হবে অনেকদিন। কাজ খোঁজার জন্য কাজ খোঁজার জন্য সৌদি আরবে বিভিন্ন শহরে আসা যাওয়া করা লাগবে, তাও ঠিকভাবে কাজ পাবেন না, এ হচ্ছে সমস্যা। তো ফ্রি ভিসা আসতে চাইলে অবশ্যই আপনি এই ধরনের চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন। তো বন্ধু, কথা বললাম কোম্পানির ভিসা নিয়ে, কথা বললাম ফ্রি ভিসা নিয়ে। এরপরে আসে হচ্ছে আপনার খাস যে ভিসাগুলো, সাওয়া খাস, আমেন মানজিলি, এই টাইপের ভিসাগুলো কী সুবিধা অসুবিধা আছে। সাওয়া খাস ভিসা কথা যদি বলি, হাউস ড্রাইভার আমাদের দেশের মতোই হাউস ড্রাইভারদের কোনো রেস্ট নাই, আবার কোনো ডিউটিও নাই। যদি আপনার কফিল ভালো হয় সৌদি আরবে, আপনি হাউস ড্রাইভিং করেন, তাহলে কিন্তু আপনি অতটা খারাপ না, মোটামুটি ভালোই থাকবেন। আমরা যতটুকু দেখতেছি এখানে ডিপেন্ড করে হচ্ছে আপনার কফিলের উপরে। কফিল যদি ভালো থাকে, হাউস ড্রাইভার, আমেন মানজিল এরা কিন্তু ভালো শান্তি দিয়ে থাকে। আপনি যদি হাউস ড্রাইভিং ভিসা আসেন, আপনি কিন্তু প্রথমে চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল একটা বেতন পাবেন, আপনাকে থাকা দিবে। তো এটা মোটামুটি ভালোই, খারাপ না। হাউস ড্রাইভিং ভিসা আপনার খরচও হয় কম। তো যাদের ড্রাইভিং লাইসেন্স আছে বাংলাদেশে, হাউস ড্রাইভিং ভিসা ইচ্ছা করলে আপনারা আসতে পারেন। তবে বর্তমানে বাংলাদেশ থেকে হাউস ড্রাইভিং ভিসা আসতে হলে অবশ্যই বাংলাদেশের লাইসেন্স থাকা বাধ্যতামূলক, কারণ ভিসা প্রসেসিং করার সময় লাইসেন্সটা শো করতে হবে। আমেন মানজিল বিষয়টাও একদম সেমই, এটাও বাসাবাড়ির কাজ। যদি কফিল ভালো হয় তাহলে এই বিষয় আসলেও খারাপ না, মোটামুটি শান্তি হয়, এতটা কষ্ট করতে হয় না। যদি কফিল খারাপ হয় তাহলে কিন্তু অনেকটাই কষ্ট এবং কি থাকাও যায় না কফিলের কাছে, অনেকে পালাই যায়। আবার অনেকে আছে হাউস ড্রাইভিং বিষয়ে এসে কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করে। তারা কিভাবে করে? তারা কিন্তু হয়তো পুরান লোক অথবা তাদের নিজস্ব লোক আছে যারা সিস্টেমগুলো জানে, বিষয় দিয়ে আনে, কফিলকে মাসে মাসে ফায়দা দেয়, বাইরে তাকে বেশিরভাগ লোকে গাড়ি চালায়। আগে ফুড ডেলিভারি কাজ করতো, এখন ওই সুযোগটা নাই। এভাবে তারা চলতেছে। তো আপনি নতুন, একদম নতুন যদি আসেন, আপনার ইনভেস্টও নাই, ইনভেস্ট করার মতো অবস্থাও নাই, নিজস্ব লোকজনও নাই, তাহলে কিন্তু দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে আসলে আপনি অনেকটাই বিপদে পড়বেন। তো যদি আসতে মন চায় বিদেশে আসবেনই, তাহলে প্রচুর পরিমাণে ধৈর্য সাথে নিয়ে আসবেন যে আমি ঘুরবো, কষ্ট করব, কোনো সমস্যা নাই। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে যদি আসেন তাহলে সৌদি আরবে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সৌদি আরবে আসার জন্য আমরা বাধা দিতেছি না, আমরা বাধা দিয়ে কোনো কাজ হবে না, কারণ সরকার তো ভিসা দিতেছে। আর দেশে থাকতে কাউকে বললে সৌদি আরবের পরিস্থিতি কি এটা বোঝানো যায় না, কেউ বিশ্বাস করে না, আমরাও বিশ্বাস করি নাই, এটাই বাস্তবতা। তো আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ভিসা নিয়ে আসতে চান, কি ভিসা নিয়ে আসবেন এটা কিন্তু একটা প্রাথমিক ধারণা আপনারা পাইছেন। কোম্পানির ভিসা হইলে অথবা ফ্রি ভিসা আসলে অথবা হাউস ড্রাইভার আমেন মানজিল এই টাইপের ভিসা আসলে কি কি সুবিধা পাইতে পারেন।
যদি আপনি কোম্পানির বিষয়, ছোটোখাটো কোম্পানির বিষয়ে আসেন, সাপ্লাই কোম্পানিগুলো, এক্ষেত্রে আমি পার্সোনালি সাজেস্ট করতে পারি, মাইন্ড করার কিছু না, ওপেন মাইন্ডে বলি, আপনি যদি পারেন বলদিয়া কোম্পানিতে আসতে পারেন। বলদিয়া বলদিয়া কোম্পানিগুলো অন্য অন্য সাপ্লাই কোম্পানির থেকে ভালো। কেন ভালো? এই কোম্পানিতে কাজ কিন্তু হালকা, বেতন তাদের সমানই, বরং এরা টিপস পায়, বাড়তি টাকা ইনকামের সুযোগ আছে। যদি সাপ্লাই কোম্পানি হয় কাজের চাপও বেশি থাকবে, বেতনও সেম, এক্সট্রা ইনকাম করার কোনো সুযোগ নাই। তো বন্ধুরা, আশা করি ভালো একটা ধারণা আপনারা বিষয় নিয়ে পাইছেন যে দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে কোন বিষয় নিয়ে আসতে চান। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেন বিদেশে আসার জন্য যারা চিন্তা ভাবনা করতেছে তারা একটা সিদ্ধান্ত নিতে পারে। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।